আঁই আঁর ফোয়া অক্কলরে ওয়াদা গরা আছে, তোরা আঁর এই জাগান মরিলে বুঝলে অইলেও খাইট্টা ধরি থাকিবি, খাইট্টা ধরি থাকিবি, খাইট্টা ধরি থাকিবি।
ইতে হনিকার গায়ে হাত তুলা যায়? ইতে হনিকার হাত তুলা যায়? ইতে হনিকার বাচ্চা না।
তোর বাফে চিনতে মরি গেল গই এবং স্বামী থাকতেও ন দেয়, এখনো ন দেয়। বিদেশে ছিলাম, আঁর ফোয়া অক্কল আইয়ের যেতে জাগার উন্নতি থিয়ের, আঁর ফোয়ালরে হুমকি ধমকি দের, কে আর জিডি গরি মামলা দেয়, আঁর ফোয়া অক্কলরে জাগার উঁচু যাইতে ন দের।
Bangladesh ত এক্কান হতা আছে, বইনর সম্পত্তি ন দিবাল্লাই ভাই বউত ডইল্যা তালবাহানা গরি থাহে। যা এক সমত যাইয়েরে ভাই বইনর মধ্যে হানাহানি, মারামারি, এমনকি মামলা মোকদ্দমা অবধি অই যায়গই। ইয়ান এক্কান প্রবাসীর স্ত্রীর হষ্টর গল্প। এই ভদ্র মহিলার জীবনর গুরুত্বপূর্ণ সময় হাডাই ফেলিয়্যে স্বামী সন্তান লইয়েরে আরব আমিরাতত। যহন দেশর বাইরে আছিল, তহন একমাত্র ভরসার জায়গা আছিল বাফ। বাফরে বিশ্বাস গরি বিদেশত্তুন টিয়া ফাটাইয়্যে জায়গা কিনিবাল্লাই। আর ওই টিয়া দি নগরের জিইসির মোড় এলাকাত কিন্নি জায়গা। তবে মাইয়ার জামাইর নামে গইজ্জে উগ্গুয়া আলাদা হবলা এবং ফোয়ালর নামে গইজ্জে আর উগ্গুয়া হবলা। এমনটাই দাবি এই মহিলার।
জিইসির মোড় যে জাগা আঁর শক্ত, আঁর স্বামীর নামে, আঁর আব্বার আতে না ক্রয় করা আছে, কিন্তু আঁর স্বামী সুলতান আহমদর নামে। আঁর বাফর দিনে হনো শক্ত নয়। আঁর বাফ প্রথম হবলা আঁর বাফে দক্ষিণী রাস্তার সামনে সিডিএ পশ্চিমে নালা অন্তর্ভুক্ত মানে সৌদি দিয়ে আঁর জাগাগান আঁর বাফে লই। ইয়ার পরে যে আঁর বাবা হদ্দে ভাই বোনের নামে ল, দুনোজন তুমি যেটা খারাপ পারো দুনোজনের নাম ল। তো আর ওর এক ঘন্টা আবার তিন ভাইয়ের নামে, রাশেদ, মুর্শেদ, দরুদ, তিনজনের নামে আঁর বাফে জাগা লই। এরপরে আবার সুলতান আহমদের নামে আরেক ঘন্টা জাগা লওয়া গেছে। এবং এই বিল্ডিং বান্ধিবার সময় টিয়া দি ওর সম্পূর্ণ মিথ্যা মাতের, ওর আতর লেখা, ওর ইয়া সম্পূর্ণ বেগ্গিন আঁর হাতর মধ্যে আছে।
জায়গাগান কিনা অইয়্যে 1980 সালত, সবকিছু ঠিক আছিল এত বছর। যহন প্রবাসী সন্তান অল দেশত আইয়েরে নিজর বাফর কিনা সম্পত্তি নিজেরা ভোগ দখল গইত্তো যায়, তহনই বাদে গন্ডগোল। প্রবাসীর স্ত্রীর মূল বক্তব্য, বাফর সম্পত্তি বাদ দিয়েরে স্বামীর কিনা সম্পত্তিও ভোগ গরি ন ফারের তার ফোয়ালে। হারন হিসাবে তেঁই হয়, দীর্ঘদিন ফোয়া মাইয়া লই বিদেশ আছিলাম। আর এই জাগাত্তুন আঁরার নাম মুছি দিবাল্লাই আওয়ামী লীগর আমলত আওয়ামী লীগর কিছু নেতারে এডে অফিস গরি দেয়। যে ভয় আতঙ্কে আঁরা এডে আইত ন ফারি। এমনটাই দাবি তার।
বিভিন্ন রকম হুমকি ধুমকি দিয়ে না, আমি বিদেশ আছিলাম এই সময়, এখন আর বর্তমানে আঁর ফোয়া অক্কল বড় অইয়ে, তারপরে যাইলে হুমকি ধুমকি দিয়ে না, আঁর ফোয়া অক্কলরে জাগাত্তুন বাইর গরি দেয়। এবং ওরা এক্কান সন্ত্রাস অক্কল এক্কান দখল দিয়ে আওয়ামী লীগের আগর মধ্যে আর এই যাইতেও ন দেয়। এখন ও বিল্ডিং গরি আজিয়ে 1980 ইংরেজির জাগা লই যে, এখন তো 25 সাল অই, এত বছর পর্যন্ত বইয়ের ও খার এবং আর ওর লগে হনো অপারগতা ও জায়গা যাইতে যাইতে আর নদার আর বিল্ডিং বাঁধিবার সময় তাই বোট টিয়া দিয়ে ও মিথ্যা মাতার মিথ্যা কথা কর প্রায় 3 লক্ষ টাকা মতো দিই এবং আর এই সময় মধ্যে এবং ওর সিগনেচার হাতে আছে 82-83 থেকে বিল্ডিং বাঁধিয়ে থেকে 82-83 মধ্যে আই টাকা দিই ওরে, ও বিল্ডিং বাঁধতে আর টাকা দিই। ও এখন মিথ্যা মাতার মিশা কথা কইয়ে ও জবরদস্ত করে দেবো।
ভাইয়ুল্লয় হতা হইতে হনরম্যে সুরাহা ন ফাইলে উক্ত জায়গা উদ্ধার গরিবেল্লাই দ্বারস্থ অয় থানা এবং আদালতর হাছে।
না না তুলে এই আর না তুলে
সবাই চুপ থাকেন। আপনারা দুই পক্ষ থানায় আসেন, দুই পক্ষের কথা আমি শুনবো। যে পক্ষ থাকবে আমি ওই পক্ষে আইনি পরামর্শ দিব। কিন্তু আপনারা যদি এখানে কোনো ফৌজদারি অপরাধ করেন, আমি কিন্তু অ্যাকশনে যেতে বাধ্য হব।
এরকম বহুত প্রবাসী প্রতিনিয়ত জায়গার নানা সমস্যা লই আইয়ে সিপ্লাস টিভির হাছে। আইনগত জটিলতার হারণে বেক কিছু প্রচার গরি ন ফারে সিপ্লাস টিভি।
না না।
তবে এই ঘটনা তুলি ধরনর হারণ অইলদে ক্ষমতাসীন দলর ক্ষমতা ব্যবহার গরি এবং নিজর ক্ষমতা ব্যবহার গরি এই মহিলারে যেভাবে হষ্ট দেওয়া অইয়ে, তার মতো যেন অন্য কেউরে হষ্ট দেওয়া নয়, এমনকি হয়রানিও গরা নয়।
যার প্রকৃত মালিকর রেশিও অনুযায়ী তার প্রত্যেক মালিকর জিনিসসান ফক, তার হককান দেব। আর সাংবাদিক হাছে আইনের একমাত্র দ্বারস্থ একমাত্র কারণ হলো কি প্রকৃত মালিক তার হক বুঝি ফক।
এই বিষয় লই আঁরা হতা হই মানবাধিকার Bangladesh হিউম্যান রাইটসর কেন্দ্রীয় মহাসচিব অ্যাডভোকেট জিয়া হাবিব আহসানর লয়। তেঁই আঁরারে হয়।
আঁর উগ্গা বই আছে। এই বইয়ের লেখনর পিছনে একমাত্র উদ্দেশ্য অইলদে যে আঁরার দেশত আঁরা মাইয়াফোয়ালর সম্পত্তি দিতাম ন চাই। সারা Bangladesh এর মধ্যে খুব করুণ চিত্র, মাইয়াফোয়ালে তারার সম্পত্তিত্তুন তারা বঞ্চিত। খুব কম মাইয়াফোয়াই মানে মা বাবার সম্পত্তি, স্বামীর সম্পত্তি বা সন্তানের সম্পত্তি ভোগ গরিত ফারে। একজন মহিলা ও বিদেশত্তুন সম্পত্তি ক্রয় গরিবার লাই শ্বশুরে বা বাফরে দায়িত্ব দিয়ে, ও আইয়েরে দেখে দে দলিলের মধ্যে আরো মানুষের নাম ঢুকাই দিয়ে। এখন ওর নামে যিয়ান আছে ইয়ান ও দখল গরি ন ফারে, যারার নাম ঢুকাই দিয়ে তারাই দখল গরি ফেলি। এই ধরনের অহরহ ঘটনা, বিশেষ করে প্রবাসী মহিলা মা বোন যারা আছে, তারা সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে খুবই সাবধান হওয়া উচিত। তারা দেখা যায় যে সম্পত্তি ক্রয় গরিবার লাই এটা যারাই দায়িত্ব দিয়ে, ইতাই মালিক গিয়ে সম্পত্তির। তো এবং ওর নামে নামকা ওয়াস্তে হয়তো কিছু কিন্নি দেখা দিয়ে গিয়ে বেদখল গিয়ে। এখন তো ভূমি অপরাধ আইনই ওর সম্পত্তিও দখল করিবার আইনগত অধিকার ওর আছে। এবং ওর লয় প্রতারণার দলিল, ও যে টাকা দিয়ে ওর নামে সম্পত্তি কিনি বেলা আরেকজনের নামে যে সম্পত্তি ঢুকে দিয়ে নাম, ইয়ান তো এখন প্রতারণার দলিল। এই দলিলেরও চ্যালেঞ্জ করে মামলা করিতে পারিব, ফৌজদারি মামলা করিতে পারিব, ও দেওয়ানি দলিল বাতিলের মামলা করিতে পারিব। তো এখন মামলা করতে যাইতে বহুত হয়রানির শিকার হন পড়ে। তো আমি মনে করি যে এগিন এডিআর অন দরকার, আপোষে বিরোধ নিষ্পত্তি করিবার লাই শক্তিশালী ট্রাইব্যুনাল গঠন করন দরকার।
এই সমস্যার আসল সমাধান কি? আর এই মহিলা যে ভাইয়র মৃত্যুর পরে তার হাইট্টা ধরি লাইবেল্লাই সন্তানলরে নসিহত গরি গিয়ে, যা রীতিমতো অবাক গইজ্জে আঁরারে। হনো ভাইয়র মৃত্যুতে নিজর দুঃখ প্রকাশ গরিবেল্লাই হনো বইন হাইট্টা ধরি রাহক এমনটা ন চায় নিশ্চয়ই হনো কেউ। আর এই সকল ভাইঅলরে সাবধানে যাইবল্লাই পরামর্শ দের বিশিষ্টজন অল। নইলে সারা জীবনর অর্জন মুহূর্তেই অই যাইত ফারে ধূলিসাৎ।
C plus TV, Chattogram.